বাজারের গরুর মাংস থেকে ছড়িয়ে পড়েছে অ্যানথ্রাক্স, জীবন তামা হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শোনার বিনীত আহ্বান করছে এবং দয়া করে শেয়ার করে ছড়িয়ে দিবেন যেন সবাই সচেতন হয়, সবার টনক নড়ে। মরার পরে পরে নড়ে লাভ নেই। ছয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রতিদিন পত্রিকার থেকে পড়ছি, খুবই গুরুত্বপূর্ণ। রংপুর জেলায় তেরো লাখ গরু রয়েছে। গরু থেকে মানব দেহে অ্যানথ্রাক্স ছড়িয়ে পড়ায় নড়ে চড়ে বসেছে প্রাণী সম্পদ দপ্তর ও স্বাস্থ্য বিভাগ। গরুর থেকে মানুষে, চিন্তা করেন, গরুর হলে গরু মারা যাচ্ছে, তাহলে মানুষে কিভাবে আসবে? অ্যানথ্রাক্স প্রতিরোধে এ পর্যন্ত এক লাখ সত্তর হাজার গরুকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। এখনো দশ লাখের বেশি গরু ভ্যাকসিনের আওতার বাইরে রয়েছে। অ্যানথ্রাক্স যে পরিমাণ গরু মারা গেছে তার চেয়ে কয়েক গুণ বেশি অসুস্থ গরু হয়েছে, বুঝেন না? <laughs> মাংস বিক্রি করাই। অসুস্থ গরুর মাংস থেকে রংপুরে এই পর্যন্ত অর্ধশত মানব দেহে অ্যানথ্রাক্স উপসর্গ দেখা দিয়েছে। গরু অসুস্থ হয়েছে, আইন এটারে বুঝেন নাই, সিস্টেম করে ফেলছে, সিস্টেম করে বাজারে বিক্রি আরম্ভ করে দিচ্ছে। ওই মাংস মানুষ খাইছে, এখন মানুষ তো আক্রান্ত হয়েছে। তার মানে এখন তো পত্রিকায় রিপোর্ট হয়েছে, তাহলে কি হতে পারে? রংপুরের এই যে অসুস্থ মালগুলা ট্রাকে করে অন্যান্য জেলায় চলে যাবে। বাজারে আছে না আপনার পাশে যেখান থেকে আনেন মাংস, ওইখানে চলে আসতে পারে। এই অ্যানথ্রাক্স আক্রান্ত গরুগুলো এখন বিভিন্ন বাজারে পাঠিয়ে দিচ্ছে, নিজেরা নিজেরা এগুলো মানুষকে খাওয়াচ্ছে।